ও আমার আমারা ও যুব অর্ধা রাজের মা বোনেরা আর কত গুনা করলে মনের তারপরে তহবা করবারে বাবা ও আমার দলিদর যুব আর কত রাত্রাই না করলে তোর মনের আশা পিনবে শামিম বে তারপরে তওবা করবি বল আর কতদিন পার্কে পার্কে দৌড়াইলে তোর নামের জালmathbb বে তারপরে তওবা করবি বল পাঁচ বছর কি আর অন্যায় করার পরে থামবি তওবা করবি যদি বলো আবার আরো পাঁচ বছর লাগবে মোবাইল চালাবো পারকে যাব আমাকে তুই গ্যারান্টি দে তোর হায়াত আর আছে করোনায় লাশ আর লাশ ছাত্রদের আন্দোলনে যুবকের লাশ ডেঙ্গুতে কত যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ ও বাবা কয়দিন এক দুনিয়ায় বাজবা আমি কিন্তু একবারও তোমাকে বলি নাই মাদ্রাসায় যাও স্কুল বন্ধ করে দাও একবারও বলি নাই আমি পাস করলি টুপি মাথায় দিছি তুমিও পাস করলি দাও না হয় ধ্বংস একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান তুমিও কওমি মাদ্রাসায় যাও একবারও বলি নাই আমি তাবলিগের লাইনের সন্তান পীরের murid একবারও বলি নাই তুমি তাবলিগ পীরের কাছে না গেলে ধ্বংস হওয়া বড় আমি তোমাকে বলি বাবা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই করো ব্যবসায়ী হোক ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক প্রফেসর হও একদম চাকরিজীবী হও তবে আমার আর বেদ হইও না তোমার ব্যবহারে কোন দিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে যেন শিক্ষক কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনো দিন কষ্ট শিক্ষকের মনে আঘাত দিয়া কোনদিন শিক্ষা জাতির মেরুদণ্ড হতে পারবা না রে বাবা ভোলা কেরামের সাথে বেদি করে জীবনে আদর্শ সন্তান হতে পারবা না রে বাবা ওই আল্লাহর বান্দারা এখন সময় আছে তওবা করে নাও একটু তুমি আমাকে বলো হিসাব নিয়ে বলো আমরা যে বলিও না তোমার মতো জেনারেল লাইনের কি সন্তানেরা পাঁচ বেলার নামাজি কেউ নাই আর কোন অজের দরকার নাই তুমি কেন পারো না একটু জবাব নিজের জিজ্ঞাসা করো তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে দাঁড়িওয়ালা অভাব তুমি কেন পারো তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারা না নামাজা পড়ায় কবরে রাখছি একজন হুজুরেও করুণায় মরে নাই কত বৈষয় ব্যবসা শেষ চাকুরিজীবীর চাকরি শেষ কিন্তু কোন আলেম কারো কাছে গিয়ে ভিক্ষা করে নাই যে আমার চাকরি নেই খামুদি গভীর রাতে আমার আল্লাহর ডাক দিছে ও আল্লাহ তুমি সারা কেউ নাই কুদরতের দরজা তুমি খুলিয়া দাও হালাল ভাবে পাঁচ টাকা পাই তুমি পাঁচ হাজার টাকার বার কম দাও অতিও গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর তখন প্র করুণা যদি চাও প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গঙ্গা আল্লাহর বান্দা

অমর যখন আওয়াজ দিছে দরজা খোরে কণ্ঠ পাইয়া আত্মগোপনে চলে গেল শরীফটা বন্ধ করে দরজা খুলল অমর ভুইকেই সালাম নাই কালাম নাই কেমন আছো কুশল বিনামায় নাই মনে চোখ লাল গেল

প্রত্যেকটা বাচ্চার জন্য মা হলো প্রাথমিক শিক্ষিকা মা সন্তানের যা শিখাবে সন্তান তাই পরীক্ষা করে দেখবেন যেই ঘরের মা বেলার নামাজ পড়ে আজান হয়ে গেছে আজান দিলে দেখবেন মহিলাদের কাপড় টেনে ঢেকে দেয় বাচ্চা একদিন দেখে আম্মু তুমি কাপড় ঢাকো কেন কয় আজান দিছে কাপড় খোলা রাখা গুনা তো সন্তান তো গুণা বুঝে না একদিন আজান চলতেছে মায়ের মনে নাই বাচ্চা নিজে উইটাই কাপড় টানে আপু গুনা গুনা আমি পরীক্ষা দেখছি মা রজু করতে গেছে বাচ্চাও গেছে মায়ের সাথে বাচ্চাটা রজু বুঝে না ও হাত বছর হয়ে গেলেছে

الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم আইল লকবি আলাইহি ওয়া লাকতারি ইব মা যখন রুকুতে গেছে বাচ্চা ও গেল মা যখন ছেড়ে গেছে বাচ্চা তাও ছেড়ে গেছে মা ছেড়ে দিয়েছে নাক আর কপাল মাটি বাচ্চা সিঁদে গেছে গাল ঠেকাইয়া মায়ের মুখের দিকে তাকায় দেখে মা তুট নারায় বাচ্চা উঠুন তুট নারায় আমার মালিকের কোন রূপে অন্তরে আমার মালিক বলে ফেরিস তারা তাকাইয়া দেয় ওই বাচ্চা ঠোঁট নারায় বলে ওর মা নারায় বলে ওর মা কি বলে বলে মা বলে সুবহা না আলা আল্লাহ বলে লে আমল নামাই এই বাচ্চাও বলে সুবহা না রপ্তিয়াল আলা এই বাচ্চার তো আমল নামা নাই ক মায়ে রাবুন নামায় সবাবার দা

বছর কি আর অন্যায় করার পরে থামবি তো করবি যদি বলো আমার আরো পাঁচ বছর লাগবে মোবাইল চালাবো পার্কে যাব। আমাকে তুই গ্যারান্টি দে তোর হায়াতার কয়েদিন আছে করোনায় লাশ আর ছাত্রদের আন্দোলনে যুবকের লাশ ডেঙ্গুতে কত যুবকের লাশ নিচে যুবকের লাশ বিছানায় যুবকের লাশ ও বাবা এক দুনিয়ায় বাজবা আমি কিন্তু একবারও তোমাকে বলি নাই মাদ্রাসায় যাও স্কুল বন্ধ করে দাও একবারও বলি নাই আমি পাস করলি টুপি মাথায় দিছি তুমিও পাস করলি দাও না হয় ধ্বংস একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসার সন্তান তুমিও কওমি মাদ্রাসায় যাও একবারও বলি নাই আমি তাবলীগের লাইনের সন্তান পীরের murid একবারও বলি নাই তুমি তাবলীগ পীরের কাছে না গেলে ধ্বংস হওয়া বড় আনি তোমাকে বলি বাবা স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই করো ব্যবসায়ী হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হম চাকরিজীবী হও তবে দাবি আমার আর বেয়াদব হইও না তোমার ব্যবহারে কোনদিন যেন মা বাবা কষ্ট না পায় তোমার আচরণে যেন শিক্ষক কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কোনোদিন ওরা আমায় কষ্ট না পায় মা বাবার কষ্ট দিয়া কোনোদিন সফল

তোমার মতো জেনারেল লাইনের কি সন্তানেরা পাঁচ বেলার নামাজি কেউ নাই আর কোন অজের দরকার নাই তুমি কেন পারো না একটু জবাব নিজের জিজ্ঞাসা করো তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে দাঁড়িয়েলা অভাব নাই তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না লালিতাশপা কোরআনের নূর যখন সিনার রঙ্গে আঘাত করেছে জন্মলগ্ন থেকে তো ইমানের নূর আছে এখন বাকি কোরআনের নূর কোরানের তেলাওয়াত দিয়ে উমরের এমন ধাক্কা লাগায় দিছে উমরের কলিজাটা সিরিয়া গেছে এত মজা জীবনে তো এমন মজার কোন কিতাব দেখি নেই এই ফাতেমা এত সুন্দর মজার কিতাব কবিতায় কে শিখেছে বলে মোহাম্মদ কবিতা এত সুন্দর না জানি শিখানে কত সুন্দর আমার একটু বিয়া যাবেনি সেই কবির আমি একটা নজর দেখব এইবার ভগ্নি পতে সাহর আমার মায়ার নবীর দরবারে নগর দরবারে হাতে নিয়ে যায় নবী কাঁদতেছে আমার পাহারাদার আছে কোন দুস্মন্ত যেন আসতে না পারে নবীজি দোয়া করতেছেন নগর আইসার কেটে হাজির নদী ভেতরে পাহারাদার সাহাবি দৌড়ায় কইরা রাসূল আল্লাহ আপনি যদি এখন আঘাত দেন दुश्मन পাইছি বড় একটা মাইদ দেব উনি নবী কয় কে বলে কয় ওমর নবী বলে রাস্তা করে দাও ওমরের আবার কাছে আসার সুযোগ দাও সে এখন আমাকে মারতে আসে নাই নিজেই মারার জন্য আসছে রাস্তা খুলিয়া দাও ওমর আমার নবীর চেহারা দিকে একদিনে তাকাইয়া পাগলের মতো হয়ে গেছে কারণ আমার মায়ার নবীর চেহারা এত সুন্দর এক নজর যে তাকাইতো তার পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত কেমন মায়ার নবী আমার ওমর তোর বাড়িটা নবী

সে হাতিমে কাবা দারা যায় দেইমনের আ আমার মায়ার নবীর রুদ্দে কথা কে বলবি আমার সামনে দাঁড়াও আমার দরbari ফয়সালা করবে সামনে দাঁড়াও ওই ওমর আল্লাহ এত পাওয়ার দান করেছেন ওর তো দুনিয়ার খলিফা হযরত ওমর ওর তো দুনিয়া চালায় ও যে ওমরের এত পাওয়ার এখন শয়তান দেখলে ওমরের অন্য রাস্তায় শয়তান পালায় যায় কেমন পাওয়ার ওমরে ওই অমর অর্ধ দুনিয়ার রাজত্ব যখন হাতের মধ্যে নিছেন রাতের বেলা ঘুমায় না দিনের বেলা বিচারাচার করে রাতের বেলা ঘুরে ঘুরে দেখে আমার প্রজাদের কি হালাত আমি আরামে মখমলের চাদরে ঘুমাইয়ার আমার প্রজারা কষ্ট করে দেখি রাতের অন্ধকারে দেখে একটা গ্রামের পাশে ঘরে বাতি জলে ওমর একা যাইয়া ঘরের পাশে চুপ করে দাঁড়াইছে কথা শুনতেছে মা আর মেয়ে দুইজনে কথা বলে মা বলে মেয়েটাকে এই মেয়ে কালকে বাজারে দুধ নিয়ে যাবি পানি বেশি মিশাইয়া দিয়া নিয়ে যাবি মেয়ে ডাক দিয়া মা ও যদি খবর পায় আমার ফাঁসি দিয়া ফেলবে মা কয় ওমর কি দেখবেনি ওমর কই মর কই ঘরের পাশে দাঁড়ানো মা কমর কি দেখবেনি মেয়েটা বলে মা ওমর যদিও দেখবে না তবে ওমরের আল্লাহ তো দেখবেন এই কথা ওমর শুই না চলে গেলেন

কে রাজি করাইয়া তার ছেলের জন্যই এই মেয়েটাকে বিবাহের বন্ধনে আবদ্ধ করলে এই মেয়ের বংশের ধারা আছে জগৎ বিখ্যাত আল্লাহর বান্দা হমর এমনি আব্দুল আজি ও এলাকার মা বোনেরা এখনো বুঝে আপনার মতো কত মা এলাকায় কি নাই এখন আছে পর্দা করে হালাল ভাবে চলে স্বামীর মাল খেয়াল করে না ও আমরা যান মোবাইলের চরিত্র বিক্রি করে না নামাজও সারে না পেপার দেয় মার্কেটে দৌড়ায় না ও বোনেরা আপনার মতো কতো বউ না সে লেখাপড়া করে নামাজ সারে না পেপার দেয় আড্ডা দেয় না মোবাইলের চরিত্র নষ্ট করে না আপনারা কেন পারবেন না এখনো সমা আছে তমা করে মনে মনে আমার আল্লাহকে বলে আর নামাজ সারবেন না পেপার চলবেন না মোবাইলে সময় নষ্ট করবেন না স্বামীর মালের খেয়ানত করবেন না আপনার স্বামীটাকে নামাজি বানাবার ব্যবস্থা করবেন স্বামীর মাল হালাল ভাবে যেন উপার্জন হয় বলতে থাকবেন আপনি যদি স্বামীকে বলেন স্বামী তোমার ঘরে আসি কত কষ্ট করে মা বাবার মায়া জীবনে খেয়ে থাকি না খেয়ে থাকি তোমার ঘর আর সারিব না তবে দাবি আমার একটা হারাম টাকার মাল ঘরে আনবা না হারামের খানা খাইয়া রক্ত নাপার করব না সন্তানের রক্ত নাপার করতে দিব না এভাবে যদি মা বুঝাইতে পারেন কোন স্বামী হারাম মাল ধরে নিতে পারবে না হালাল খাইয়া জীবন চালাইয়েন ধন্য জীবন হবে হারাম খাইয়া সন্তান যদি বড় বানান এই সন্তান মা বাবার কথা কোনো দিন শুনবে না অতএব এখনো তহবা করেন এখন থেকে পর্দায় থাকবেন মা বাবা আপনি স্বামীর মাল হেফাজত করবে সন্তান গুলোকে ডাক্তার বানাবেন তবে আদর্শ ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাইল আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন সন্তানের ব্যবহারে কোনো দিন যেন কোনো মা বাবা মুরুব্বী শিক্ষক হলাম কেরাম কষ্ট না পায় ও আমার কলিজার যুব এখনো সময় আছে তো বা করে নাও মনে রেখুন শুধু এতটুকু বলো তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না তুমি কেন পারবা না মনে মনে আল্লাহকে বলো হে আল্লাহ জীবনে গুণা তো কম করি কত নামার সারলাম দাঁড়ি কাটলাম বেপর্দায় চললাম আজকে থেকে তওবা করেন আমার নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর मोहब्बतে চলবো নবীর সুন্নাত অনুযায়ী চলবো তবে সবার কপালে হেদায়েত আসবে না সবাই জান্নাতেও যেতে পারবে না যাদের অন্তর তৈরি হয়ে গেছে আর

হাতি তওবা নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ